শুরু হলো খানাকুল গুরুত্বপূর্ণ ভগ্নপ্রায় পাকা ব্রিজের পুনঃসংস্কার। খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতির ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বন্দর বাসস্ট্যান্ড ও তৎসংলগ্ন ভগ্নপ্রায় ব্রিজের পুনঃসংস্কার ও নির্মাণ কাজ। ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েত ও পূর্ত দপ্তরের সহযোগিতায় এই নির্মাণ কাজ শুরু হয়েছে, এমনটাই জানান ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া। বিগত দিনে বন্যায় ভেঙে চুরমার হয়ে গিয়েছিল বাড়ি, রাস্তাঘাট, পাকা কংক্রিটের PHE জলের ট্যাঙ্ক, পাকা কংক্রিটের ব্রিজ। আবার ২০২৪ সালে ডিসেম্বরে শুরু হলো ক্ষতিগ্রস্ত ব্রিজের সংস্কার। সরাসরি দেখব NEWS অগ্নির সাক্ষাৎকারে ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া এবং এলাকার মানুষ কি জানাচ্ছেন, দেখুন বিস্তারিত। খানাকুল থেকে reporting Rupnarayan Chakraborty, bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
না, এখানে পঞ্চায়েতের, স্থানীয় পঞ্চায়েতের তত্ত্বাবধানে যেটি এটা হয়ে থাকে অবশ্যই হবে এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই এলাকাবাসীর পক্ষ থেকে।
আপনার নাম?
আমার নাম নির্মল সানকি। আমি বন্দর মার্কেটেই আমার একটা দোকান আছে, আমি এই দোকান থেকে দেখতে এসেছি এবং আশা করব এটা খুব অতি সত্বর তাড়াতাড়ি এটা পুনর্নির্মাণ হবে, ফলে আমাদের মার্কেটটা আবার আগের পর্যায়ে ফিরে আসবে এই আশা করছি।
দেখুন, মানুষের একটা দীর্ঘ আশা ছিল, কারণ 21 সালের বন্যায়, বিধ্বস্ত বন্যায় বাসস্ট্যান্ড পুরোটাই নষ্ট হয়ে গিয়েছিল। বিগত যারা পঞ্চায়েত ছিল ওনাদের প্রশাসন ছিলেন, কিন্তু ওনারা কোনোরূপ মাথা ঘামায়নি যে এই বাসস্ট্যান্ডটা সংস্কারের জন্য। তো আমরা পঞ্চায়েতে এসে আমরা এবং আমার এমএলএর সহযোগিতায় আমরা এই বাসস্ট্যান্ডের টেন্ডার বার করতে পেরেছি এবং বাসস্ট্যান্ডটা সংস্কার কাজ আজ থেকে শুরু হয়েছে এবং বাসস্ট্যান্ডটা নতুনভাবে একটা এ পাবে। সাধারণ মানুষের মধ্যেও একটা উদ্দীপনা শুরু হয়েছে যে না, এতদিন পরে বাসস্ট্যান্ড আমাদের কাজ শুরু হয়েছে। এই বাসস্ট্যান্ডটা হচ্ছে, বাসস্ট্যান্ড না হওয়ার ফলে কী হয়েছিল না, দীর্ঘ 1 কিলোমিটার দূরে বাস থেকে নেমে মানুষজনকে খেয়া পারাপার করতে হতো, দোকানদানি আসতে হতো, বাজারে আসতে হতো, সেটার প্রচুর সমস্যা হতো। এবং এখানকার যে লোকাল দোকানদার ব্যবসা তারা খুব মার খাচ্ছিলেন, যাদের প্রতিদিনের আয় থেকে হয়তো সংসার চলে, সেই এই বাস স্ট্যান্ডটা না থাকার ফলে অনেক দূর দূর দূরান্তের কাস্টমার আসতে পারছিল না, খুব প্রবলেম ছিল। তো এই বাস স্ট্যান্ডটা সংস্কারে সাধারণ মানুষ খুব অতি আগ্রহে প্রকাশ করেছে এবং আনন্দিত হয়েছে এই বাস স্ট্যান্ডটা সংস্কারের জন্য।
সাধারণ মানুষের সাথে সাক্ষাৎকার করতে তো তাদেরকে জিজ্ঞেস করা যখন হলো যে পঞ্চায়েত প্রশাসনকে আপনারা কি বলবেন, তারা তো ধন্যবাদ জানাচ্ছে। এ বিষয়ে অ্যাজ এ প্রধান হিসাবে আপনি কি বলবেন সাধারণ মানুষকে?
আমি সাধারণ মানুষকে বলবো, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, কারণ বাস স্ট্যান্ড আপনাদের সহযোগিতা ছাড়া এত সুন্দর কাজ সম্পন্ন হবে না। যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই সহযোগিতা আমি আপনার মাধ্যম দিয়ে আমি জানাচ্ছি যে সাধারণ মানুষ অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং সাধারণ মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।
বাসস্ট্যান্ডে যে সমস্ত দোকানগুলো ছিল, যারা এতদিন সেখানে রুটি রোজগার জীবিকা চালাতো, তাদের কি হবে? পুনর্বাসনের কিছু ভাবনা চিন্তা করেছেন কি?
দেখুন, পুনর্বাসন বলতে আমাদের এখনও বা যে সাধারণ সভা, আমাদের পঞ্চায়েত সদস্যরা বসবেন, আমরা বসবো, বসে আলোচনা করবো। এখন আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়নি। আমরা বাসস্ট্যান্ডের যেটা আমাদের পরিকল্পনা আছে, বাসস্ট্যান্ড হওয়ার ফলে, বাসস্ট্যান্ড করার পর আমরা চতুর্দিকে একটা দোকান আঁকার, প্লাস হচ্ছে আমার যে দুর্গা মন্দির ছিল, একটা ঐতিহ্যবাহী দুর্গা মন্দির, সেই মন্দিরটা ভেঙে গেছিলো, ওদেরকেও জায়গা দিতে হবে। প্লাস চতুর্দিকে আমরা ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে দোকান করে দেবো এবং সেটা সাধারণ সভা যেটা আমাদের পঞ্চায়েত সদস্যরা থাকবেন, সেখানে আলোচনার মাধ্যমে আমরা জিনিসটা প্রকাশ করব।
তাহলে সাধারণ মানুষরা মোটামুটি পুনর্বাসনের একটা সুরাহা পাবে।
সেটা আপনার তো আমি বললাম যে আমরা যারা আছেন তাদের, আমার পঞ্চায়েত সদস্যরা আছেন, তাদের সাথে আলোচনা করে সেটা আমরা ডিসিশন নেব।
মোটামুটি কতদিনের মধ্যে পুনঃসংস্কারের কাজটা শেষ হবে ভাবছেন?
ওনারা যেটা আমাকে বলেছেন যে 6-7 মাসের ভেতরে আমরা পুরোটা কমপ্লিট করে দেবো এবং 6-7 মানে মে মাসে মোটামুটি, মে মাস, কারণ জুন মাস বর্ষা পড়ে যাবে, তার আগেই মোটামুটি ওনারা চেষ্টা করছেন যে আমরা লেবার বাড়িয়ে আমরা তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করব।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।